হ্যালো বন্ধুরা, তো আজকে আমি ভিডিওটা কোনো ফানি বানাবো না, ফানির মতো আর কি। তো আপনারা অবশ্যই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখে যাবেন, তো অবশ্যই একটু না হলে একটু মজা পাবেন কি। তো আমি একটা রিকোয়েস্ট করতেছি, আপনি এই ভিডিওটা স্কিপ একদমই করবেন না। তো আমি আজকে একজনকে ট্রোল করবো, মানে আমি একজনকে ফোন দেবো, ফোন দিয়ে কথা বলবো যে এখন কি করতেছে কি করতেছে না নাই। তো ডাইরেক্ট আমি সরাসরি ফোন দেবো, তো ডাইরেক্ট আমি সরাসরি ভাবে ফোন দেবো। তো অবশ্যই আপনারা দেখতে পারতেছেন যে আমি কাকে ফোন দিতে যাচ্ছি। তো অবশ্যই আমি আমার জিএফ কে, মানে আমার জিএফ কে ফোন দিব। তো এখন ডাইরেক্ট আমি আপনাদেরকে লাইভ দেখাবো যে কি বলতেছে। তো অবশ্যই অবশ্যই আমি এই ভিডিওটা আমি আমার রেকর্ড মোবাইলে রেকর্ড করব। অবশ্যই বন্ধুরা আপনারা এক ফোঁটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখেন আবার এবং মজা নেন। তো আমি এখন ফোন দিচ্ছি, দেখেন আমি নাম্বারটা সেভ করে রাখিনি, কারণ আমার এই ফোনটা সবার কাছে থাকে, এই জন্য আমি নাম্বারটা সেভ করে রাখিনি। তো এখন আমি ফোন দিচ্ছি, কি বলে দেখি। এই যে বন্ধুরা, আমি নাম্বার 224, আমি এটা সম্পূর্ণ রেকর্ড ভাবে করে ছেড়ে দেবো। করতেছে কিনা, যে রিং করতেছে জানি না এখন ধরবে কিনা। হ্যালো বন্ধুরা, তো ফোন ধরছে, তো আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখেন। এই যে হ্যালো,
হ্যালো।
হ্যাঁ কে বলতেছেন? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ কে বলতেছেন, কোথা থেকে বলতেছেন, কেমন আছেন?
আছি ভালোই।
হ্যালো বন্ধুরা, তো আপনারা ডাইরেক্ট শুনেন,
কাজে।
বলতেছে চীনা বাহিনী, মানে ওর অন্য নাম্বারে ফোন দিছি। তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং মজা নেবেন।
হ্যালো।
হ্যালো,
সেটা তো পাইনি।
চীনা পান নাই? আপনার নাম কি? হ্যালো, আপনার নাম কি?
কি? নাম নাই।
নাম নাই মানে? হ্যালো,
হ্যাঁ।
তো বলতেছি আপনার বাসা কোথায়?
মায়া।
মারিয়া। মারিয়ার কোন দিকে?
পশ্চিম।
পশ্চিম গ্রামীণ তলি। মানে আপনি আমাকে কি চিনতে পারছেন?
হ্যাঁ।
আমাকে কি চিনতে পারছেন?
না তো।
ও গুড, ভালো। তো আপনি কেমন আছেন?
আছি ভালোই।
ও
পরিচিত দেন না তে।
হ্যাঁ, পরিচয় তো অবশ্যই দিব। আগে আপনি আগে চিন্তা ভাবনা করে বলেন যে আমি কে, কে হতে পারি।
পরিচিত দেন।
না, অবশ্যই তো আমি পরিচয় দিব অবশ্যই, কিন্তু আগে বলেন আপনি আপনার কয় ভাই বোন, নাম কি সেটাও তো বলেন না।
আমি এক বোন আপলোড আমি
হ্যাঁ,
দুই বোন,
দুই বোন নাকি?
এক ভাই বোন।
ও, এক ভাই এক বোন। তো আপনি কোন ক্লাসে পড়েন, আপনি কি করেন সেটা বললে একটু ভালো হতো।
পড়ালেখা করি না, বাদ দিছি।
কি বলতেছেন
পড়ালেখা করি না, বাদ দিছি।
ভাই? এখন কি বলতেছে? আমাকে যখন আমি প্রথমবার মানে কথা বলছিলাম তখন বলছিল যে পড়ালেখা ইন্টার ফার্স্ট ইয়ার পরীক্ষা দিচ্ছে, এখন inter second year,
তো
inter second year. এখন আপনারা কন্টিনিউ শুনেন কি মিথ্যাবাদীটা কথা বলে ভাই, দেখেন। হ্যালো,
হ্যাঁ,
আপনি মিথ্যা কথা বলতেছেন কেন?
কই
আপনি লেখাপড়া করেন না?
না।
তো ভালো, গুড। সত্যি কি আপনি লেখাপড়া করেন না?
না।
167 নাম্বার চিনেন কি?
167।
হুম,
হুম।
ওটা কার নাম্বার?
কেন?
না বলতেছি এমনি করে।
আপনি কি হন?
ভাই দেখেন এবার ভাইলে চলে আসছে, তো অবশ্যই অবশ্যই আপনারা কন্টিনিউ পুরো ভিডিওটা দেখেন আর মজা লন।
হ্যালো,
হ্যালো,
আপনি কি হন?
আমি ওর বড় ভাই হই।
ভালো।
তো আপনি লেখাপড়া করেন কিনা সেটা বলেন।
না, বাদ দিছি।
কেন বাদ দিলেন?
এমনি।
কেন, লেখাপড়া কি ভালো লাগে না আপনাকে?
সেটা না,
তাহলে কিসের জন্য বাদ দিয়েছেন আপনি?
এমনিতে। আছে।
ভাই দেখেন কি মিথ্যা কথা বলতেছে, তো পুরো ভিডিওটা দেখেন। আজকে যা যা কথা বলবো সব আপনাদের
না।
কাছে কি করব, মানে সম্পূর্ণ কথাগুলো আপনার সাথে শেয়ার করবো। তো হ্যালো,
হ্যাঁ,
তো চিনতে পার নাই এখনো আমাকে?
না তো।
একটু চিন্তা ভাবনা করে বলেন যে আমি কে হতে পারি। হ্যালো,
মাথায় আসে না।
মাথায় আসে না?
না।
তো আচ্ছা, ভালো থাকিয়েন নাকি?
পরিচয়টা তো দিলেন না।
হ্যাঁ, পরিচয় মানে আপনি।